হ্যালো ফ্রেন্ডস, এই দেখো চলে এলাম আরেকটা দ্বিতীয় ব্লগ নিয়ে। তো বললাম আমরা বাজি ফাজি ফাটিয়ে চলে বেরোবো রেডি হয়ে। তো বাজি ফাটানো হয়ে গেছে, এর আগের ব্লগটা নিশ্চয়ই দেখেছো। তো দেখার পর এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখানে একটা ঠাকুর দেখে নামলাম। তো এই দেখো কত সুন্দর মাকে এনেছে, খুব সুন্দর লাগছিল। এটা একটা মন্দির জানো তো, মন্দিরটা এত সুন্দর করে সাজিয়েছে না, খুব ভালো লাগলো দেখে। তো ওটা দেখতে দেখতে এই দেখো আর একটা দেখতে চলে এসেছি, আর একটা পরপর পরপর মানে অনেকগুলো প্রচুর ঠাকুর দেখেছি এবছরে। এবছরে মানে এবছরের মতো কোনো বছর এত ঠাকুর দেখিনি। যেতে যেতে আরেকটা রাস্তায় প্যান্ডেল দেখলাম, খুব সুন্দর করে প্যান্ডেলটা করেছে, দেখে নেমে পড়লাম। নেমে পড়েই দেখা যাচ্ছে এই দেখো সাইডে শাখা পলা কুলো, হ্যাঁ অনেক কিছু দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে, দারুণ দেখতে লাগছিল, খুবই ভালো লাগছিল। এটাও একটা মন্দিরেই এসছে দেখলাম। তো দাঁড়াও তোমাদেরকেও দেখাই, প্যান্ডেলটাকে ভালো করে দেখিয়ে নিই, খুব সুন্দর করে সাজিয়েছে তো সেই জন্য প্যান্ডেলটা ভালো করে দেখিয়ে নিই, দেখিয়ে নিই তোমার ঠাকুরটাও দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর করে মাকে সাজিয়েছে, খুব ভালো লাগছিল। আর ওপরটা কি বলো তো, ওপরটা দাঁত শাঁখা পলা দিয়ে ওপরটা সাজিয়েছিল। তো এখান থেকেও তাড়াতাড়ি করে দেখে সবগুলো তাড়াতাড়ি সারছি, কারণ আমরা না এটা দাঁড়াও তোমাদের বলে দিই। দেখো এটা এই পাহাড়টা যে আজ পাহাড়ে দিয়ে কিন্তু বৃষ্টি পড়ছে, দেখো ভালো করে বুঝতে পারবে। আর এই যে আমরা রেলগেটের কাছে দাঁড়িয়ে আছি, বারুইপাড়া রেলগেটের কাছে চলে এসছে, এই যে ট্রেন যাচ্ছে দেখছো।
আমি বাবুর পাড়া বলছি।
হ্যাঁ, তো আমরা না নটা সাড়ে নটা বেরিয়েছি, অনেকটা রাত করে বেরিয়েছি তো। তারপরে সোনামা আছে দেখবে, এই দেখো সোনামা যে আমাদের সাথে, সেই জন্য তাড়াতাড়ি করে দেখতে হচ্ছে সব কিছুটা। আর এই যে এখানেও একটা সুন্দর প্যান্ডেল দেখে ঢুকলাম, ঢুকে তোমরা দেখে তাক লেগে যাবে, এত সুন্দর সুন্দর জিনিস মানে আছে না ভেতরে। তাও এই দেখো ওপরটা কিন্তু খুব সুন্দর করেছে, ফাঁকায় ফাঁকা, মানে ফাঁকা ফাঁকা করেছে, সাইডগুলো ঘেরা। দেখো এই ঠাকুরগুলো দেখে তোমরা কি চিনতে পারছো? অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু কি কোন কোন ঠাকুর এগুলো। হ্যাঁ, ঠাকুরগুলোর নাম যদি তোমরা জানো অবশ্যই বলো, আমি তো জানি, আমি ব্লগে বলছি না, ঠিক আছে? তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলো। এই রূপটা দেখে না আমার প্রচণ্ড ভয় লাগছিলো, এর আগে বাবার এর আগের রূপটা দেখেও প্রচণ্ড ভয় লাগছিলো, তো এই রূপটা দেখেও আমার খুবই ভয় লাগছিলো, মানে গায়ে কাঁটা দিয়ে উঠছিলো, এতটা পরিমাণ ভয় লাগছিলো। তো দেখতে দেখতে আর একটু ভেতর দিকে এসে, হ্যাঁ মা, তো দেখতে দেখতে এসে এই যে এটা মেন ঠাকুরটা এনেছিল।
ওইটা ঠাকুর মা।
তো আরেকটা এই যে আরেকটা ঠাকুর দেখতে নেমে পড়েছি। এত সুন্দর সুন্দর তোমার হুগলিতে ঠাকুর আসে তো জানতাম না, এই প্রথমবার গেলাম। হ্যাঁ, আগের বছর শ্রীরামপুরে গিয়েছিলাম। তো এই দেখো কত সুন্দর এসছে।
প্যান্ডেলগুলো এত সুন্দর সুন্দর করেছে, যেমন সুন্দর প্যান্ডেল করেছে তেমন সুন্দর মাকে এনেছে সাজিয়ে। আমি তো মুগ্ধ হয়ে দেখছি, দেখবো না video করবো তো বুঝে উঠতে পারছিলাম না। এবার তাড়াতাড়িও দেখতে হবে, মানে কি বলবো, খুবই অসম্ভব হয়ে পড়ছিল। দেখো কেমন আদিবাসী করেছে, পুরো এটা তুলে ধরেছে, এই যে মৌচাকও করেছে, দেখো খুব সুন্দর জিনিসটা করেছে। হ্যাঁ, তো কার কোনটা ভালো লাগছে, কোনটা বেস্ট, কোন প্যান্ডেলটা, মাকে বলবো না বেস্ট, কোন প্যান্ডেলটা বেস্ট অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এই ভিডিওগুলো যদি তোমাদের একটুখানি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে কমেন্ট করে যেও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখো মাকে এত মানে মাকে এত ভালো লাগছিল কি বলবো, আমি মুগ্ধ হয়ে দেখেছি। যদি তোমরা আমার শর্ট ভিডিও দেখে থাকো অবশ্যই মায়ের শর্ট ভিডিও নিশ্চয়ই দেখেছো। তো এগুলো মানে ভিডিওগুলো দেখ মানে ছাড়তে হয়তো একটু লেট হতে পারে, খুব বেশি লেট হবে না, একটু লেট হতে পারে, কিন্তু কিছু মনে করো না, কারণ diwali র সময় তো বুঝতেই পারছো এডিটিং করা। আমি এখন রাত সাড়ে বারোটা এক মানে একটা বাজে, এখন একটা দেড়টা বাজে, তো এখন এডিটিং করতে বসেছি। এটা কিন্তু সোনালি কালার, আমার ফোনের কারণে ওটা সাদা দেখাচ্ছিল। আর এই যে ভেতরটা এরকম করেছে। আর এখানে দেখো, এটার মতো কিন্তু আমি কোথাও দেখিনি, সাদা কালারের মা, তারপরে ভোলে বাবা সবাইকে সাদা কালার এনেছিল। আর ওটা দেখার পর আর একটু চলে এলাম এগিয়ে, আসার পর দেখছি এখানে ঢোলক বানিয়েছে, ঢোল বানিয়েছে কত ধরনের। এখানেও একটা প্রতিমা বানিয়ে, এখানেও একটা খুব সুন্দর প্যান্ডেল করেছিল, এখান থেকে দেখা যাচ্ছিল, তো এখান থেকে দেখেই চলে গেছি, সব জায়গায় নামতে পারিনি, অনেকটা রাত হয়ে গেছিলো। আর এই যে একটা রেস্টুরেন্টে চলে এসেছিলাম, ফিশ ফিঙ্গার অর্ডার করেছি, ফিশ ফিঙ্গার খেতে খেতে তারপর চাউমিনটাও চলে এলো। তো চলো এবার চাউমিন খেয়ে নিই, ফিশ ফিঙ্গার খেয়ে নিই, খেয়ে তারপরে রাস্তায় যে ঠাকুরগুলো পড়বে দেখতে দেখতে বাড়ি চলে যেতে হবে। তো তোমাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে যেও, সাবস্ক্রাইব করো। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই বলো। আমার আমার ভিডিওগুলোর মধ্যে যদি কিছু কমতি থাকে সেটাও বলো, ঠিক আছে? চলো টাটা, বাই বাই, আমরা এবার খেয়ে নিই।